বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুধু পরীক্ষা নয়, এটি একটি যুদ্ধ। আর এই যুদ্ধে জয়ী হতে হলে প্রয়োজন নির্ভুল স্ট্র্যাটেজি এবং সঠিক গাইডলাইন।
খ ইউনিট, যেখানে প্রতি বছর 1 লাখেরও বেশি শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দেয়, কিন্তু পাশ করে মাত্র 9 থেকে 10%, অর্থাৎ প্রতি 100 জনে 90 জনই বাদ পড়ে যায়।
এ বিশাল প্রতিযোগিতায় একদিকে রয়েছে মানবিক বিভাগের হাজার হাজার পরীক্ষার্থী, অন্যদিকে বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা থেকে আসা বিভাগ পরিবর্তনকারীরা।
2025 সালে HSC শর্ট সিলেবাস শেষ, আগামী বছর থেকে ফুল সিলেবাসে পরীক্ষা হবে। তার মানে এইবার তুমি যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও, সেকেন্ড টাইম চান্স পাওয়া তোমার জন্য অনেক বেশি কঠিন হয়ে উঠবে।
তাই এডুকাটুম স্কুল তোমাদের জন্য নিয়ে এসেছে Final Hope Mission Admission B Unit.
এই কোর্সে তোমাদের জন্য থাকছে লাইভ ক্লাস, বাংলায় 45টি, ইংরেজিতে 45টি, সাধারণ জ্ঞান 45টি, রিটেন 20টি, বিশেষ মোটিভেশনাল ক্লাস 10টি সহ সর্বমোট 150টির অধিক ক্লাস। শুধু তাই নয়, এর পাশাপাশি 150টির অধিক পরীক্ষা, টপিক ভিত্তিক লেকচার শিট এবং এরপরে রাবি, চবি, জাবি, গুচ্ছ সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেশাল ক্লাস এবং এক্সাম পেয়ে যাবা একদম ফ্রিতে।
তাহলে আর দেরি কেন? দেশ সেরা মেন্টরদের সাথে তোমার প্রস্তুতি সম্পূর্ণ করতে ক্যাপশন ও কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও আমাদের সাথে।